নমস্কার, আমি রুম্পা, Rumpa'r হেঁশেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি একটি নতুন recipe নিয়ে চলে এসেছি। আজ আমি খুবই একটি মজাদার recipe তোমাদের মধ্যে শেয়ার করব। এখন তো তালের সিজন, এখন তাল দিয়ে তো আমরা সবাই তালের বড়া, তালের মালপোয়া, তালের পিঠা, তালের ক্ষীর নানান রকম জিনিস তৈরি করি। সামনে janmashtami, janmashtami তে আমরা গোপালকে এই তালের বড়া, তালের ক্ষীর, এই সমস্ত মালপোয়া এগুলোই আমরা ভোগ নিবেদন করি। তবে আজকে আমি যে রেসিপিটি তোমাদের মধ্যে শেয়ার করব সেটা কিন্তু তোমরা অবশ্যই janmashtami তে গোপালকে ভোগ হিসাবে নিবেদন করতে পারো। সেটা হচ্ছে বোঁদে। তা বোঁদে বলতে আমরা যেই বোঁদে সাধারণত খেয়ে থাকি, বেসন দিয়ে তৈরি হয়, সেই বোঁদে নয়। আজকে আমি তালের বোঁদে তৈরি করব। তোমরা যদি খেয়ে থাকো বা জানো তাহলে আমাকে কমেন্টস করে জানাবে। আমার মনে হয় এই রেসিপিটা একদমই আনকমন। আমি আজকে এই তালের বোঁদেটা তৈরি করব, খেতে ভীষণই ভালো হয়। তা তোমাদের যদি ভালো লাগে তাহলে রেসিপিটা একটি লাইক করে দিও, আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলো দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। বন্ধুরা, রেসিপিটি তৈরি করার জন্য আমি গ্যাসের কাছে চলে এসেছি। প্রথমে একটা শিরা তৈরি করে নেব। তা এই শিরাটা কিন্তু খুব বেশি ঘনও হবে না বা একদম যে পাতলা হবে তা নয়, এক তার বা দু তারে তেমন কিছু না, একটু ঘন হলেই আমি শিরাটাকে নামিয়ে নেব। তার জন্য আমি গ্যাস ধরিয়ে প্যান বসিয়ে দিয়েছি। এবার আমি এই বাটির মাপ করে এক বাটি জল দিয়ে দিলাম, দেড় বাটির মতো জল দিলাম। এবার আমি দিয়ে দেবো ওই বাটিরই মাপ করে দিয়ে দিচ্ছি এক বাটি চিনি। এবার আমি চিনিটা গলে আসা পর্যন্ত এবং একটু ঘন হওয়া পর্যন্ত শিরাটাকে আমি তৈরি করে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব দুটো এলাচকে ফাটিয়ে দিয়ে দিচ্ছি, তাতে করে স্মেলটা খুব সুন্দর আসবে। দুটো এলাচ দিয়ে দিলাম এবং চিনিটা গলে আসা পর্যন্ত আমি জ্বালিয়ে নেব। দেখো বন্ধুরা, চিনিটা কিন্তু একদম মেল্ট হয়ে গেছে আর শিরাটাও কিন্তু একদম আমার রেডি। দেখো ঠিক এই রকম চটচটে হবে। দেখো হয়ে গেছে। আমি এবার গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে দিয়ে এটা ঠান্ডা হতে থাক, ততক্ষণে আমি বোঁদের ব্যাটারটা তৈরি করে নেব। তাহলে চলো এবার ব্যাটারটা তৈরি করে নিই। দেখো ব্যাটারটা তৈরি করার জন্য আমি একটা বড় পাত্র নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে সবার প্রথমে আমি তালের পাল্পটা দিয়ে দেবো। এখানে এক বাটি নিয়েছি। আর আমি তালের পাল্পটা নেওয়া কিভাবে নিতে হয় সেটা আর আমি তোমাদের মধ্যে দেখালাম না, কারণ তালের পাল্প কি করে বার করতে হয় আমরা সবাই জানি, ওটা দেখানোর আর কিছু নেই, দেখাতে গেলে ভিডিও অনেক বেশি বড় হয়ে যাবে। এই জন্য আমি আগে থেকেই বার করে রেখেছি এবং তালটাকে কিন্তু আমি জ্বালিয়ে রেখে ঠান্ডা করে নিয়েছি।
এবার আমি এর মধ্যে এক এক করে দিয়ে দেবো। এখানে আছে ময়দা, হাফ বাটির মতো ময়দা দিলাম, আর এই যে এক বাটির মতো আতপ চালের গুঁড়োটা দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো দুধ। আমি আগে থেকে জ্বালিয়ে ঠান্ডা করে নিয়েছি। আমি এটা দুধ দিয়ে তৈরি করছি, তোমরা চাইলে কিন্তু জল দিয়েও তৈরি করতে পারো, তাতেও কোনো অসুবিধা হবে না। দুধ দিয়ে করলে টেস্টটা বেশি ভালো হবে। এবার আমি সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি আরেকটু দুধ লাগবে আমার, এইভাবে অল্প অল্প করে দুধ দিয়ে ব্যাটারটা আমি তৈরি করে নেব। এটা কিন্তু খুব বেশি একদম যে ঘন বা একদম পাতলা হবে না, যেরকম করে মানে বোঁদে তৈরি করতে ব্যাটার তৈরি করা হয় ঠিক সেইভাবে আমি এই ব্যাটারটা তৈরি করব। তোমরা চাইলে কালারের জন্য কিন্তু এর মধ্যে ফুড কালার দিতে পারো, কিন্তু আমি এর মধ্যে ফুড কালার দিচ্ছি না। তালের যে কালার সেই কালারেই হবে, কিন্তু ফুড কালার এই এই সমস্ত কালার ব্যবহার করা তো খুব বেশি ভালো নয়, এই জন্য আমি আর এর মধ্যে কোনো কালার ব্যবহার করছি না। তোমরা চাইলে করতে পারো। এবার আমি এইভাবে ভালো করে ফেটিয়ে নেব। এবার আমি এর মধ্যে একটু দিয়ে দেবো সামান্য বেকিং পাউডার, খুবই সামান্য দেব, বেশি হলে কিন্তু তিতো হয়ে যাবে। এই যে দেখো, সামান্য একটু বেকিং পাউডার দিয়ে দিলাম। এবার আমি ভালো করে মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, ব্যাটারটা আমার একদম রেডি। আমি এখন এটাকে বোঁদের আকারে ভেজে নেব। আর আমি এই যে এক বাটি দুধ নিয়েছিলাম, সম্পূর্ণ দুধটাই কিন্তু আমার লেগে গেছে। আর এটা কিন্তু কোনো এর মধ্যে কোনো রকম ডেলা যেন না বাঁধে, তাহলে কিন্তু ভাজতে গেলে ওই যে ঝাঁঝরির মানে ছিদ্রগুলো কিন্তু আটকে যাবে, তাহলে কিন্তু ভাজতে অসুবিধা হবে। দেখো ঘনত্বটা ঠিক এই রকম হবে, না বেশি পাতলা না বেশি খুব ঘন, ঠিক এই রকম হবে। এবার আমি গ্যাসের কাছে চলে যাব বোঁদেগুলো ভাজার জন্য। দেখো বন্ধুরা, গ্যাস ধরিয়ে আমি কড়াই বসিয়ে কড়াইতে বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু আমার গরমও হয়ে গেছে। আর এটাকে কিন্তু একদম লোতে রেখে, গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে ভাজতে হবে, না হলে কিন্তু পুড়ে গেলে পরে ভালো হবে না খেতে। এবার আমি এইরকম একটা ঝাঁঝরি নিয়ে নিয়েছি। এবার আমি এক হাতা করে ব্যাটার নিয়ে আমি এই ঝাঁঝরির মধ্যে দিয়ে দেব।
দিয়ে এইবার এইভাবে চামচের সাহায্যে নেড়ে দিয়ে এইভাবে আমি বোঁদেগুলোকে ভেজে তুলে নেব। দেখো কত সুন্দর তৈরি হচ্ছে। তোমাদের কাছে অনুরোধ রইল, বাড়িতে অবশ্যই একবার এইভাবে তালের বোঁদেটা বানিয়ে দেখো, ভীষণই ভালো লাগে। আর janmashtami তে গোপালকে bhog হিসেবে কিন্তু এটা নিবেদন করতে পারবে, গোপালও খুশি হয়ে যাবে। এই রকম recipe তৈরি করে দিলে পরে আমরা তো তালের বড়া, তালের মালপোয়া সবই দিই, তার মধ্যে এই একটা মানে তালের বোঁদে এটা যদি bhog হিসেবে দাও, আমার মনে হয় খুবই ভালো হবে। যারা janmashtami করো, তোমাদের কাছে অনুরোধ রইল একবার হলেও এই বোঁদেটা বানিয়ে দেখো। এইভাবে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে আমি বোঁদেগুলোকে, সমস্ত বোঁদেগুলোকে ভেজে তুলে নিয়ে আবার তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, সমস্ত বোঁদে আমি ভেজে নিয়েছি। দেখে মনে হচ্ছে না যে বাজার থেকে কেনা বোঁদে। দেখো আমি এর মধ্যে কিন্তু কোনো ফুড কালার ব্যবহার করিনি, তালের যে কালার সেই কালারটাই। দেখো এর মধ্যে কোনো রকম ফুড কালার দেওয়ার কোনো প্রয়োজন নেই। দেখো কতটা ঝুরঝুরে মচমচে হয়েছে। এবার আমি এগুলোকে চিনির শিরার মধ্যে দিয়ে দেব। এই যে দেখো চিনির শিরা ঠান্ডা হয়ে গেছে। চিনির শিরাটা কিন্তু একদম ঠান্ডা করে নিতে হবে, কোনো রকম কিন্তু গরম শিরার মধ্যে দেওয়া যাবে না। এবার আমি এগুলো চিনির শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। তা বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, আর বাড়িতে কিন্তু অবশ্যই একবার বানাবে। সমস্ত বোঁদেগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার আমি এগুলো চিনির শিরার মধ্যে এপিট এপিট করে নেব, তাতে করে দেখবে রসটা এর মধ্যে একদমই ঢুকে যাবে। দেখেই বুঝতে পারছো কতটা লোভনীয় হয়েছে। একদম ইউনিক একটা recipe, এটা আমার সম্পূর্ণ মনের থেকে বানানো রেসিপিটা। সবাই তো সব রকম তালের বড়া, তালের পিঠা, তালের ক্ষীর, নানান রকম কিছু বানায়। এবার একবার এই রকম তালের বোঁদে বানিয়ে দেখো। এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
দেখো বন্ধুরা, আমার তালের বোঁদে একদম রেডি। তোমরা দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে। কালারটাও দেখো একদমই মনে হয় যেন বাজার থেকে কিনে আনা বোঁদে। তা এই তালের বোঁদেটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমার বন্ধু বান্ধবদের মধ্যে একটু শেয়ার করে দিও, তারাও জানতে পারবে বা তারাও বাড়িতে তৈরি করে নিতে পারবে এই তাল থাকতে থাকতে এই তালের বোঁদে। সামনে janmashtami, janmashtami তে কিন্তু তোমরা gopal কে এটা কিন্তু bhog হিসাবে নিবেদন করতে পারো। তাহলে বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর যারা করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক থেকে দেখো তারা ফেসবুকের পেজটিকে অবশ্যই ফলো করে দিও। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।